আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিভিন্ন সময় বিভিন্ন জন আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য সামাজিক মাধ্যমে আহ্বান জানিয়েছেন। তাদের সাথে নতুন করে যুক্ত হয়েছেন মরহুম গোলাম আযমের ছেলে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আযমী, যিনি আয়নাঘরে বন্দী ছিলেন ৮ বছর। সাবেক এই ব্রিগেডিয়ার জেনারেল বলেন, আমাদের যে জাতীয় সঙ্গীত আছে তা আমাদের অস্তিত্বের পরিপন্থী। আমান আজমি বলেন, ১৯০৫ সালে বঙ্গভঙ্গ রদ করার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ রাখতে চাই নাকি ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই? আমরা স্বাধীন বাংলাদেশ চেয়েছি, স্বাধীন বাংলাদেশে থাকতে চাই। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি যে আমাদের নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা হোক। তিনি আরো বলেন, ১৯৭১ সালে ভারত এটা আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল, তখন আমাদের অস্থায়ী সরকার তা মেনে নিয়েছিল। আমাদের অনেক সুন্দর সুন্দর গান আছে, যেমন ধন ধান্যে পুষ্পভরা, খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, বা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ সহ অনেক সুন্দর সুন্দর গান আছে। বাংলাদেশকে তুলে ধরার জন্য নতুন করে জাতীয় সঙ্গীত নির্ধারণ করা উচিত। নতুন জাতীয় সঙ্গীত নির্বাচনে প্রয়োজনে সরকার নতুন কমিটি গঠন করুক। এর আগেও বিভিন্ন দেশে বিভিন্ন সময় তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করে, যেমন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ২০০০ সালে দায়িত্ব নেওয়ার পর ১৯৯০ সালের আগে ব্যবহৃত জাতীয় সঙ্গীতকে ফিরিয়ে আনেন। অস্ট্রিয়া ২০১২ সালে তার জাতীয় সঙ্গীত সংশোধন করে। নেপাল আনুষ্ঠানিকভাবে রাজতন্ত্র বিলুপ্ত হওয়ার পরে নেপাল ২০০৮ সালে তাদের জাতীয় সঙ্গীতের মধ্যে পরিবর্তন করে। রুয়ান্ডা ২০০১ সালে একটা নতুন জাতীয় সঙ্গীত চালু করে। অস্ট্রেলিয়ায় ২০২১ সালের ১লা জানুয়ারি থেকে অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। কানাডাও সম্প্রতি তাদের জাতীয় সঙ্গীত সংশোধন করেছে। জার্মানি তাদের নারী পুরুষের অধিকারের মধ্যে সমতা আনার জন্য তাদের জাতীয় সঙ্গীত সংশোধন করেছে। দক্ষিণ আফ্রিকাও নেলসন ম্যান্ডেলার সময়কালে তাদের জাতীয় সঙ্গীতের মধ্যে পরিবর্তন করে। আশা করি আমাদের জাতীয় সঙ্গীতেরও পরিবর্তন হবে। আজ এই পর্যন্তই। যারা চান যে আমাদের জাতীয় সঙ্গীতের পরিবর্তন হোক, তারা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।